বাজে লাগতেছে, রাখো।
জিনিসটা জোর।
আবারও যেন মিথিলাকে কপি করতে গিয়েই ফেসে গেলেন রাকিব হোসেন অন্তরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিথিলা যেইভাবে চায়না গিয়ে শুরুতে ভিডিও করেছিলেন ঠিক সেইভাবেই নকল করে ভিডিও বানালেন রাকিব হোসেন অন্তরা। অন্যদিকে মিথিলা রাকিব হোসেন অন্তরাকে কটাক্ষ করেই বলেন, আমি যেভাবেই ভিডিও বানাই আমাকে যেন কপি করে একদল লোক। সেই একদল অন্য কেউ না, রাকিব হোসেন এবং অন্তরা।
কি মজাদার একটা জিনিস পেয়েছি, কান লড়ে।
তুমি এটা কি পড়ছো?
সুন্দর না জিনিসটা?
দূরা, এগুলো বাচ্চাদের জিনিস।
আর এটা কিনা দাও আমাকে।
পাগল কোথাকার।
কি একটা অবস্থা, কিছুই কিনা দিতে চায় না, কিপটা জামাই।
তাদের ভিডিও হুবহুব একদম মিথিলার মতোই বানিয়েছেন। তো ভিউয়ার্স, তোমরা কি মনে করছো অবশ্যই কমেন্ট করবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাও। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।